আসসালামু আলাইকুম, MH Travels এর পক্ষ থেকে আমি জি এম মজনু বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। MH Travels এর যারা শুভাকাঙ্ক্ষী আছেন, এতদিন আমরা ফিজিতে কাজ করছি, প্লাস অন্যান্য দেশেও কাজ করছি। তার সাথে আমরা নতুন করে কাজ শুরু করছি সামোয়া দেশে, ফিজির পাশের দেশ সামোয়া দেশ। তো সামোয়াতে আমাদের নুরুল ইসলাম সজল ভাই, উনি এসি টেকনিশিয়ান হিসেবে যাচ্ছেন। তো ওনাকে দিয়ে প্রথমত আমরা শুরু করতেছি। দুইজন আছে, তার মধ্যে উনি আজকে যাচ্ছে, আর কয়েকদিন পর আরেকজন যাবে। তো হচ্ছে সামোয়া ফার্স্ট এই বাইকে দিয়ে আজকে শুরু করতেছি। ভাই আজকে ওনার ফ্লাইট এগারোটা পঞ্চান্ন মিনিটে। সবাই ওনার জন্য দোয়া করবেন, আমাদের MH Travels এর জন্য দোয়া করবেন। ভাই একটু বলেন সামোয়া দেশ সম্পর্কে।
আসলে সামোয়া দেশটা হচ্ছে নতুন।
যাচ্ছেন আমাদের।
এই ভাইদের কাছ থেকে যা শুনছি এবং আমি নেট থেকে যা পাইছি, সামোয়া দেশটা আসলে অত্যন্ত ভালো দেশ। এবং যারা নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছে, আমি মনে করি যে আপনারা সামোয়াতে আসেন। সামোয়াতে আসলে আপনাদের ফিউচার ভালো হবে। আর আর MH Travels খুব ভালো একটাই, যেমন কোনো কিছুতেই ফল্ট দেখিনি তাদের।
বলেন।
তারা যা বলছে আমি তাদের কাছ থেকে তার চেয়ে বেশি পাইছি। আমি MH Travels এর শুভাকাঙ্ক্ষী এবং MH Travels খুব ভালো একটা ট্রাভেলস। আর আপনারা এখানে কোনো ফল্ট নেই, ভিসা হওয়ার পর টাকা নেয় ওনারা, এর আগে কোনো টাকা পয়সা নেয় না। আপনারা আসতে পারেন এখানে। ধন্যবাদ।